সবাইকে গুড ইভিনিং। এই তো বেরিয়ে পড়েছি, সৎসঙ্গে যাচ্ছি। আজকে সৎসঙ্গ আছে পাঁচে নম্বরে।
পরম পূজ্য মহারষি আচার্য দেব সৎসঙ্গ বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। প্রেমময় জয় গুরু দাদা বন্ডেন্দ্র।
এই তো আমরা চলে এসেছি। আজকের নীলমাধবদার বাড়িতে সৎসঙ্গ আছে।
যা ঘটে ঘটুক না কেন, তোমায় আমি ছাড়বো না। যা ঘটে ঘটুক না কেন, ওগো তোমায় আমি ছাড়বো না। তোমায় ছেড়ে রইতে কভু, তোমায় ছেড়ে রইতে কভু পারবো না, আর পারবো না। যা ঘটে ঘটুক না।
যদি চাস ওরে মন ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারই ভালোবাস, সবার ভালো করে যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারই ভালোবাস। সকল কর্মে সব সাগরে সকল চিন্তা আচরণে, সকল কর্মে সব সাগরে সকল চিন্তা আচরণে, তাহারি চরণ ধ্যানে, তাহারি চরণ ধ্যানে লুকিয়ে অবিশ্বাস। সবার ভালো করে যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারই ভালোবাস।
তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন। ভালো করাই যাচ্ছে ভালো যাবে হিংসাটা, সবার ভালো করে যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারই ভালোবাস। তিনি তার আছে ওরে ভালোবাসায় পূর্ণ করো, তিনি তার আছে ওরে ভালোবাসায় পূর্ণ করো। সবাই প্রেমে রাখেন ভরে তার সর্বনাশ, তার সর্বনাশ। সবার ভালো করে যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারই ভালোবাস। তাই বলি মন হরি, চল না তার চরণ ধরি। তাই বলি মন হরি, চল না তার চরণ ধরি। সার্থকতায় উঠবে ভরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভরে মরণ হবে না। সবার ভালো করে যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, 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 সবার ভালো করে যে জন তারই ভালোবাস। সবার ভালো করে যে জন তারই ভালোবাস। সবার ভালো করে যে তারে ভালোবাস।
শ্রদ্ধা দাদা মায়েরা সবাইকে জানাই আমার আনন্দ জয়গুরু, শ্রদ্ধা, ভক্তি। আজ ভাদ্র পরিক্রমা, শুভ ভাদ্র পরিক্রমা চব্বিশতম দিবস। আমরা আজ ইষ্টপ্রাণ গুরু ভ্রাতা নীলমাধব পণ্ডিত তার বাড়িতে পরম প্রেমময় নাম সংকীর্তন সৎসঙ্গ চলছে। সর্বপ্রথম এই পরিবারে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি পরম রাধুন চরণে, এবং এই পরিবেশে সবারই মঙ্গল কামনা করি। আমরা ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি কেন, কি জন্য? দীক্ষা কথার অর্থ দক্ষ হওয়া। কি কি কাজে দক্ষ হওয়া? আমার চলন, চরিত্র, কথা বলা, চাউনি, সমস্ত কিছুর মধ্যে দিয়ে যেন ঠাকুরের ভাব ফুটে ওঠে। আমাকে আচার্যদেব বারবার বলতেন, আমি কি আমাকে দেখেই বুঝবে ঠাকুর কেমন। তাহলে আমাদের চলন চরিত্র কেমন হওয়া উচিত। আমরা অযথা তর্কে জড়িয়ে পড়ি, কারোর মতকে আমরা মেনে নিতে পারি না, কিন্তু আমাদের সংযমে কিন্তু আসল কথা, আত্মনিয়ন্ত্রণ, আত্মসংযম। কথা বলার মধ্যে দিয়ে আমাদের মিষ্টতা ভাব থাকবে। এবং একজন সৎসঙ্গী রাস্তা দিয়ে গেলে বলবে কে যায়, ওর কে, ওটা কে, এই যেন লোক। অনেকে রাস্তায় গেলে অনুকূল যাচ্ছে, এই জয়গুরু যাচ্ছে, এই ভিতরে কিন্তু ফিলিংসটা। তাহলে আমরা যে ঠাকুরের পথে চলছি এটা বুঝতে পারা যায় যে ভিতরে ভিতরে যে ভিতরে একটা আত্ম গরিমা, যে রাস্তা আমি ঠাকুরের পথে চলছি তা নয়। আমাদের অনেকে ক্রিটিসাইজ করে বলতে পারে, কিন্তু আমরা ওদিকে কোনো দান দেবো না, আমরা আমাদের মতো কাজ করে যাবো। ঠাকুরের বলা অনুযায়ী যে গোসাই নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যত সময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই জপ। আর একটা মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি জয়।
পরমারাধ্যা জগত জননী শ্রী শ্রী বড়মা কি জয়। পরম পূজ্য মাধব শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্য মাধব শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্য মাধব শ্রী শ্রী বরদা কি জয়। পরম পূজ্য মাধব শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্য মাধব শ্রী শ্রী আচার্য দেব কি জয়। পরম পূজ্য মাধব শ্রী শ্রী আচার্য দেব কি জয়। সৎ সঙ্গ কি জয়। সৎ সঙ্গ কি জয়। সৎ সঙ্গ কি জয়। বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তম,
বন্দে আর্যপিতৃম বন্দে মাতৃবর্গম বন্দে অহং কৃষ্ণদেবতাম
বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গম, বন্দে অহং কৃষ্ণদেবম, বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
বন্দে পুরুষোত্তম। জয়।